হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি কিন্তু আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কীভাবে ইমো অ্যাকাউন্ট থেকে ব্লক যে যে কোনো মানুষকে তো আপনি প্রায় ব্লক মেরে থাকেন, তো সেই ব্লক নাম্বারটা কীভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে সারিয়ে নেবেন। তো আপনি চাইলে কিন্তু এমনিতেও দেখে নিতে পারেন যে আপনার ব্লক লিস্টে কতগুলা ফ্রেন্ডকে আপনি ব্লক মেরে রাখছেন অলরেডি। তো বন্ধুরা, এটা কিন্তু প্রায় অনেক মানুষই আছে জানি না, তো সেটা কিভাবে আপনারা ব্লক সারাবেন। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলে কিন্তু সহজেই কিন্তু ব্লক সারাতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো কঠিন বিষয় না। তো এটা কিন্তু আবার কিছু কিছু মানুষ যদি না জানে তাদের মাঝে কিন্তু এটা অনেক পাহাড় পরিমাণ হয়ে দাঁড়ায় কঠিন। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলেই যে কোনো মানুষকে কিন্তু ব্লক মেরে সেটা কিন্তু সারিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ব্লক থেকে কিভাবে সারিয়ে নেবেন আপনাদের ফ্রেন্ডকে বা অন্য কোনো মানুষকে। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলে কিন্তু যে কোনো মানুষকে কিন্তু সহজে ব্লক মারতে পারবেন, শুধুমাত্র আপনি যদি আমার ভিডিওটা ভালো করে দেখেন। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি আপনাদের ফোনে কতগুলা ব্লক নাম্বার আছে, তো সেটি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো ইমো অ্যাকাউন্টটা প্রথমে আপনাকে ঢুকতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি ইমো অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই রনি টেক বিডি ওয়ান চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশের বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন, তো আপনাকে প্রথমে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। তো আমি দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে আপনার লেখা আছে সিকিউরিটি প্রাইভেসি, তো এটাকে আপনি টাচ করে দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা এই জায়গাতে টাচ করে দিবেন। বন্ধুরা দেখেন, টাচ করে দেওয়ার পর আপনার এখানে নিচে আসবেন। নিচে দেখেন এখানে লেখা আছে ব্লক লিস্ট। তো বন্ধুরা দেখেন এই লেখাটা কিন্তু এই লেখাটা কিন্তু আপনাকে দেখা যাচ্ছে। দেখেন দেখেন লেখাটা কিন্তু আপনার সামনে দেখা যাচ্ছে। তো এই ব্লক লিস্টে আপনি টাচ করে দিবেন। তো ব্লক লিস্টে টাচ করে দেওয়ার পর দেখেন বন্ধুরা, আমি কয়জনকে ব্লক মারছি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখেন টাকলা মোটাত আছে এখানে। তো অনেকেই কিন্তু এখানে ব্লক মেরে দিছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম কিভাবে ব্লক মারবেন সেটা কিন্তু মাঝে মধ্যে কিন্তু আপনারা নিজেরাই ব্লক মারতে পারেন।
তো বন্ধুরা এখান থেকে ব্লকটা সারিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে ব্লক সারিয়ে নেবেন। তো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।